বিজয়ের মাস ডিসেম্বরের প্রথম দিনকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হল চ্যানেল আই ব্যান্ড ফেস্ট ২০২৫। সোমবার দিনব্যাপী এই উৎসবটি সরাসরি সম্প্রচার করে চ্যানেল আই. ঝলমলে আলো আর দর্শকের উচ্ছ্বাসে কেক কেটে এক যুগ পূর্তি উদযাপন করা হয় ব্যান্ড ফেস্টের। প্রয়াত ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চুর স্মরণে আয়োজিত এই ফেস্টিভ্যালে দেশের শীর্ষ ব্যান্ড দলগুলো একে একে গানে মঞ্চ মাতান।
তরুণদের মনের উচ্ছ্বাস, নাগরিক সংস্কৃতির একটা বিবর্তন, সব কিছু মিলিয়ে ব্যান্ড সঙ্গীত একটা সময়ের দাবি এখন, কোনো সন্দেহ নেই, এবং এটি তার নিজস্ব একটি জায়গায় আসন করে নিয়েছে।
বেলা ১১টা ৩০ মিনিট থেকে শুরু হওয়া এই উৎসবে অংশ নেয় মোট ১২টি ব্যান্ড দল। উচ্চারণ, পার্থিব, শিরোনামহীন, ডিফারেন্ট টাচ, অবসিকিউর, নোভা, নির্ঝর, মেহরিন, সিম্ফনি, স্টার কিং, তরুণ এবং ফিডব্যাক দর্শকদের মাতান তাদের জনপ্রিয় সব গানে।
আজকের দিবসটা আমার জন্য ভীষণ আবেগের, কারণ বাচ্চু আমার খুব কাছের মানুষ ছিলেন এবং যারা এই অনুষ্ঠানে উদ্যোগ নিয়েছিলেন, সাগর ভাই, সিরাজ ভাই, চ্যানেল আই, সবার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা। এরকম একটা ব্যান্ড সঙ্গীত বা বাংলা রকের জন্য একটা দিবস তো তৈরি করা এবং সেটা 12 বছর চালিয়ে যাওয়া, আমি আশা করি আরও 120 বছর চলবে।
সকাল ১১টা ৩০ মিনিটে সম্প্রচার শুরুর পর থেকেই চ্যানেল আইয়ের পর্দা রূপ নেয় সঙ্গীত উৎসবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিংবদন্তি শিল্পী খুরশিদ আলমও। অনুষ্ঠানটি উপলক্ষে ইউনিভার্সাল মেডিকেল কলেজ ও হাসপাতালের এমডি আশিস কুমার চক্রবর্তী বলেন,
শুভ সকাল। বিজয়ের প্রথম দিন, ডিসেম্বরের প্রথম দিন, চ্যানেল আই ব্যান্ড ফেস্ট 2025-এর সাথে সম্পৃক্ত থাকতে পেরে ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল গর্ববোধ করছে। ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল একটি শিল্পী বান্ধব হসপিটাল, ইতিমধ্যে আমরা অবগত করেছি। আমরা যদিও আজকে 12 বছরে পদার্পণ, আয়োজনটি অনেক ব্যাপক হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে আজকে এটি একটি স্টুডিও কনসার্ট। তা আমরা আশা করব হৃদয় বাংলাদেশ এবং প্রবাসে বাংলাদেশের যে স্লোগান, এটি নিয়ে আমাদের দেশের এবং বিদেশে বসবাসরত বাংলা ভাষাভাষী মানুষ এই কনসার্টটিকে দিনব্যাপী উপভোগ করবে। এই আয়োজনে আমরা আছি, ভবিষ্যতেও থাকার ইচ্ছে আছে আমাদের। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের মিডিয়া ব্যক্তিত্ব শাইখ সিরাজ ভাই, আমরা অন স্টেজে মানাম ভাই, আমাদের ফুয়াদ নাসের বাবু ভাই সহ যারা উপস্থিত আছেন সবাইকে, যারা আজকের অনুষ্ঠানটিতে আলোকিত করছেন, এবং বিশেষ করে দর্শকরা আজকের মূল শক্তি, কারণ দর্শকরা স্ক্রিনে এই অনুষ্ঠানটি দেখবেন দিনভর। 12টি ব্যান্ড প্লে করবে, আমাদের সেই 90-এর ব্যান্ড থেকে শুরু করে তারুণ্যে নির্ভর আজকের রক ব্যান্ড পর্যন্ত আমাদের রয়েছে। সুতরাং আমরা আশা করছি আজকের দিনটি অর্থবহ হবে। আবারও ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ব্যান্ড ফেস্ট 2025 সফল হোক, আমাদের বাংলাদেশের রক আইকন আইয়ুব বাচ্চু ভাইয়ের স্বপ্ন সফল হোক, পরপারে তিনি ভালো থাকুক। আমরা আজকের এই ব্যান্ড ফেস্টটি আবারও বাচ্চু ভাইয়ের নামে উৎসর্গ করতে চাই। ধন্যবাদ সবাইকে।
আন্তরিক ধন্যবাদ আপনাদের সকলকে। আসন গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
চ্যানেল আই ব্যান্ড ফেস্টের প্রকল্প পরিচালনার দায়িত্বে ছিলেন রাজু আলিম এবং অনুষ্ঠানটি প্রযোজনা করেন অনন্যা রুমা। Tanmoy Mahmud, Channel I.